এখন ঠিক বারোটা বেজে দুই মিনিট, আর রাইট now এখন আমি আছি শিলিগুড়ি জংশনে। আর এটা হচ্ছে শিলিগুড়ির বিখ্যাত iskon মন্দির। আর আজকে ছিল Rathyatra. সেবকের এই সেই করোনেশন ব্রিজ, আর এটা হচ্ছে শিলিগুড়ির কিছুটা আগে অবস্থিত। পাহাড়, নদী আর জঙ্গলে ভরপুর আমাদের এই উত্তরবঙ্গ। আর এই উত্তরবঙ্গে ঘোরার জায়গার অভাব নেই। আর আমরাও আজকে বেরিয়ে পড়লাম হালকা করে একটু ঘোরার জন্য। প্রকৃতির এই মনোরম সুন্দর স্নিগ্ধ দৃশ্য দেখতে দেখতে চললাম আজকে শিলিগুড়ি। আর শিলিগুড়ি কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, সব আমার এই ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো প্রথমেই সবাইকে জানাই শুভ Rathyatra. তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আমাদের ট্রেন আছে সাতটার সময়। তো আমরা এখন টোটোর জন্য অপেক্ষা করছি। আর ফাইনালি আমরা চলে আসলাম আমাদের বাড়ির কাছের একটা ছোট্ট স্টেশন নয়ারহাট স্টেশনে। আর স্টেশনে এসে আমরা টিকিট নিলাম। আর এখানে আমাদের নয়ারহাট থেকে Siliguri junction পর্যন্ত পঁয়ত্রিশ টাকা করে টিকিট নিয়েছে। তো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এই যে ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। আর এটা হচ্ছে বামুনহাট টু শিলিগুড়ি ডেমো। তারপর প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আমাদের আজকের জার্নিটা ছিল প্রায় চার ঘন্টার মতো। বারোটার দিকে আমাদের ট্রেন শিলিগুড়ি জংশনে পৌঁছাবে। আর এখন আমাদের ট্রেন চলছে ল্যাটাগুড়ি ফরেস্টের মাঝখান দিয়ে। আর এখানে আর এখানে প্রচুর আস্তে আস্তে ট্রেনটা চলে, কারণ পশু পাখি রেল লাইনে এসে থাকতেও পারে। আর দেখো ল্যাটাগুড়ি ফরেস্টটা। সো তারপর আমাদের ট্রেন এসে দাঁড়ালো একদম নিউমাল জংশন স্টেশনে। এখানে আমাদের ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করা হবে। আর আজকে রোদও প্রচুর ছিল, আর আমরা দেখছিলাম ট্রেনের ইঞ্জিনটা কিভাবে চেঞ্জ করা হচ্ছে। আর ফাইনালি আমাদের ট্রেনের ইঞ্জিন লাগানো কমপ্লিট। আর তারপর আমরা চলে আসলাম সেবক। সেবক স্টেশনের একটু আগে এই করোনেশন ব্রিজটা, আর এই ব্রিজটা পেরিয়েই সেবক স্টেশন। আর সেবক স্টেশনটা দেখতেই পাচ্ছ তোমরা, কাজ চলছে, নতুন ভাবে তৈরি করছে। আর তারপর আমরা অনেকক্ষণ ট্রেনের মধ্যে শুয়ে বসে দাঁড়িয়ে থাকার পর আমরা ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যস্থল Siliguri junction. আর এখান থেকে আমরা যাব Siliguri iskon মন্দির। তো আজকের ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব হয় না। আর তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে Siliguri junction থেকে তোমরা iskon মন্দির যাবে, কিভাবে কোথায় থাকবে, সব নেক্সট ভিডিওতে জানাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।